গাইস এই দেখো কুলগুলা, সব কুলগুলা কিন্তু এরকম এরকম। হ্যাঁ এই যে কি সুন্দর পাকা না। এই দেখো কুল গাছ ভালো করে বোঝাই যাচ্ছে না রে। এই দেখো অনেকগুলো কুল রয়েছে। এই দেখো কি সুন্দর সুন্দর কুলগুলা দেখছো, ই বাবা। এই দেখো সব বড় বড় কুল, এরকম সব কুল রয়েছে। আর এরকম আধ পাকা কুলগুলো কিন্তু খুব ভালো লাগে। দেখো এখানে সব পাকা পাকা কুলগুলো রয়েছে। এই দেখো এক ব্যাগ কুল হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাবো বাড়িতে। এই দেখো তো পুরো পুকুরটা, আর এটা হচ্ছে এই যে গাছটা, এখান থেকে এই যে ঝুলে গেছে এগুলাতে কি।
একমাত্র তারাই বুঝবে যাদের বাড়ি গ্রামে। এই কুলগুলো খেতে কিন্তু অনেকটা টেস্টি লাগে, একটু মিষ্টি একটু টক, অনেকটাই কিন্তু টেস্টি।
গাইস আমরা কুল খেতে, ঠিক আছে। এই যে দেখো এটা হলো পুকুরটা, আর সব এগুলো ভাসতি আমার। আর এই দেখো এখান থেকে এইভাবে বোঝা যাচ্ছে না, দাঁড়া তোমাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখো কুল গাছ ভালো করে বোঝাই যাচ্ছে না রে। এই দেখো অনেকগুলো কুল রয়েছে, এই দেখো, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, না বল বোঝা যাচ্ছে না। এই এই দেখো এবার বোঝাবো। এই হচ্ছে আমার ভাস্তি দুটা, একটা হচ্ছে অপি আর একটা হচ্ছে জুই। হাই বল, হাই। আর এই দেখো নেহা, ও হচ্ছে আমার। এই দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর কুলগুলা দেখছো, ই বাবা। এই দেখো সব বড় বড় কুল, এরকম সব কুল রয়েছে। আর এরকম আধ পাকা কুলগুলো কিন্তু খুব ভালো লাগে, মাখা খেতে খুব ভালো লাগে। খেজুরের গুড় দিয়ে মাখা খাইছিলাম না, কিন্তু এখন জ্বর বাবা, আমার খাওয়া যাবে না। এই দেখো হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল আছে না, ওর বিয়েতে খাইছি,
আর এই দেখো কুলগুলা, এই দেখো এদিকে নিয়ে আয় নেহা, ব্যাগটা নিয়ে আয়।
বাসিয়ার বিয়েতে খাইছি।
ই বাবা কত, এই দেখো কতগুলো কুল। আবার যখন ব্যাগটা ভর্তি হবে তখন দেখাবো তোমাদের। আর অনেক দূরে গাছটা কিন্তু, এই যে এই বাঁশটা দিয়ে আমরা পাততেছি কুলটা। ওইখানে একটা বাঁশ রয়েছে, আর এখানে আমি পড়ে গেছি। এখন কুলগুলা নেই তুলি
না, কুলগুলো পুরানো যাবে।
যা গোলে তো। আর এটা হচ্ছে একটা কিন্তু পুকুর, হ্যাঁ পুকুরের মধ্যে অনেকটা জঙ্গল রয়েছে, এই যে জঙ্গল। তো চলো ব্যাগটা ভর্তি করে দেখা হচ্ছে।
আর আমার শরীরটা দেখে তোমরা বুঝতেই পারছো একটু অন্যরকম হয়ে গেছি, কারণ আমার প্রচণ্ড জ্বর চলছে, জ্বর, মাথা ব্যথা, বমি, মানে এতটা। কিন্তু আজকে একটু সুস্থ হয়েছি, তো পিসিদের বাড়িতে চলে এসেছি কুল খেতে, সরি কুল খেতে না মানে কুল নিয়ে যেতে, কারণ এখন যদি নিয়ে না যাই আমি তাহলে শেষ হয়ে যাবে। আর কে কে নিয়ে যাচ্ছে, আর কুলগুলো পেকে একবারে টলটল হয়ে আছে, আর দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না, এগুলোর বানাবো আচার। দিনটি ছিল সরস্বতী পূজার দিন, যাহাতক দুদিন পড়েছে, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ, কোথাও যেতে পারছি না, তাই জন্য পিসিদের বাড়িতে কুল নিতে আসছি।
গাইস এই দেখো কুলগুলা, সব কুলগুলা কিন্তু এরকম এরকম। হ্যাঁ, এই যে কি সুন্দর পাকা না কুলগুলা, অনেকটা কিন্তু এই কুলগুলো কিন্তু অনেকটা টেস্টি। আর আমি আছি এখন পুকুরের মাঝখানে, কুল নিতে আসি, এক ব্যাগ কুল নিয়ে যাবো আজকে। তো চলো এখন কুড়ানো যাক বাকিগুলো। এই দেখো এখানে কিন্তু এতগুলো হয়েছে কুল, এবার এটা দিয়ে এক ব্যাগ করবো, ঠিক আছে? তারপর নিয়ে যাবো বাড়িতে। আর এখন আসি পিসিদের বাড়িতে অনেক কুল নেওয়ার জন্যই, জ্বরের শরীরটা একদম ভালো নেই, তারপরও নিতে আসি। আর এগুলার হবে আর এগুলার হবে আচার।
আচার।
যখন আচার করবো তখন তো রেসিপিটা দিবই।
তোমরা কে কে আচার খেতে ভালোবাসো কমেন্টে করো।
হ্যাঁ, তোমরা কে কে আচার খেতে ভালোবাসো আর এরকম কুল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর তোমাদের গ্রামে মানে কাদের কাদের এরকম কুলের গাছ আছে, আর গ্রামের কিন্তু এই কুলগুলো খেতে কিন্তু আমার জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ।
আর এখানে দেখো আমরা প্রথমে একটা ছোট লাঠি দিয়ে কুল পাচ্ছিলাম, কিন্তু তাতে হচ্ছিল না, যেহেতু কুল গাছটা অনেকটা উপরে আর সব পাকা পাকা কুলগুলো উপরে রয়েছে, তাই জন্য বড় একটা বাঁশ নিয়ে আসলাম জানলার থেকে। তো ওখান থেকে কি এত বড় বাঁশ, যেহেতু আমার শরীরটাও খারাপ তো একাই পাচ্ছিলাম না, তাই জন্য ভাস্তি আমাকে হেল্প করছে। আর আমি পিসিদের বাড়িতে আসলে কিন্তু ভাস্তিরা আমাকে হেল্প করে, যার জন্য।
এই যে তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে আমরা কুল কুড়াচ্ছি,
আর আমাদের কুল গাছের নিচে আসার কিন্তু এক থেকে দেড় ঘন্টা হয়ে গেল। তো ভাস্তিরা কিন্তু অনেকক্ষণ থেকে আমাকে হেল্প করছে, যার জন্য অনেক অনেক thank you. আমার ভিডিওটা তো তোমরা দেখবাই সোনারা। তো ঠিক আছে, তো অনেকগুলো কুল, আর মানে এত কুল আর আমি খেতে পাচ্ছি না, লোভ সামলায় মানে কিভাবে যে আছি সেটা একমাত্র আমি যাদের বাড়ি গ্রামে তারাই এই মাত্র এই কুল খাওয়াটা ঠান্ডার দিনে উপভোগ করতে পারবে, একমাত্র তারাই।
আর জানি। তুলতে গিয়ে ঘেমে টেমে একবারে শেষ অবস্থা হয়ে গেছে। এই দেখো ঘামগুলা, এতটা গরম লাগছে বগরি তুলতে গিয়ে। তো এবার তোমাদের দেখাচ্ছি কতগুলো হয়েছে, আর আমার সঙ্গে রয়েছে ওই যে নেহা। তো এবার দেখাচ্ছি তোমাদের কতগুলো কুল হয়েছে। বললাম যে এক ব্যাগ কুল নিব, দেখো এখানে সব পাকা পাকা কুলগুলো রয়েছে। এই দেখো এক ব্যাগ কুল হয়ে গেছে, তো এটা নিয়ে যাবো বাড়িতে। এই দেখো তো পুরো পুকুরটা, আর এটা হচ্ছে এই যে গাছটা, এখান থেকে এই যে ঝুলে গেছে, এগুলাতে কি কুল হচ্ছে। তো এবার গাইস চলো যাওয়া যাক। ভিডিওটা এখানে শেষ করলাম। কুলের মানে কুল তোলা ভিডিওটা, আর একবারে দেখো কি অবস্থা। তো চলো গাইস, টাটা।